বৌদি, আরে এক কাপ চা নিয়ে আসো।
চা খাবে?
চা করো, ভালো করে।
হ্যাঁ, নিয়ে আসছি।
চাটা সুন্দর করে করো। কি করে বৌদি, এতগুলো লাগে চা আনতে? হ্যালো, হ্যাঁ আমি রণ সাহা, বলুন কি ব্যাপার? হসপিটাল থেকে বলছেন? হ্যাঁ, আমার দাদার নাম তাপস, তাপস সাহা। কি অ্যাক্সিডেন্ট হয়েছে? আচ্ছা আচ্ছা, ওই এটা লাল কালারের জামা পরা না সাদা প্যান্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওই শিওর শিওর। হ্যাঁ, আমার নাম, দাদার নাম তাপস সাহা। হাতে দেখে ডানাতে একটা ইয়ে আছে, এই জটের মতন আছে কালো। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি হসপিটালে। দাদা ভাই, এক্ষুনি আসছি আমি, রাখুন।
চাটা খাবে? কোথায় যাচ্ছ?
বৌদি শোনো না, আচ্ছা, দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি বলছো কি?
ঠিক আছে, আমি হসপিটালে যাচ্ছি, তুমি মাকে কিছু আগে না, তোমার যেতে হবে না, আমি মাকে জানাবো না, আমি আগে হসপিটালে যাই, তারপরে কি না কি আমি তোমাকে ফোন করবো না, আর আমার মাকে কিন্তু এই ব্যাপারে জানাবো না, আমি হসপিটালে যাচ্ছি।
দাঁড়াও, আমিও যাবো তোমার সঙ্গে। আমি যাই না, আমি বুঝতে পারবো না বাড়িতে চুপচাপ। কি ভগবান, মানুষটা তো বাড়ির থেকে ভালোভাবে বেরোলে, কি হলো? কখন গেল? বললো খবর দেবে, এখনো তো খবর দিচ্ছে না। এদিকে তো আমার চিন্তা বেড়েই যাচ্ছে। এই তো ফোন করেছে। হ্যালো,
হ্যালো বৌদি,
হ্যাঁ বলো, কি খবর
আমি তো এখন হসপিটালে আছি, শোনো না, আমি এখন হসপিটালে আছি এখন, বুঝলো তো?
বলো। আমি কি আসবো?
হ্যাঁ না, তোমার আসতে হবে না।
খবরটা কি সেটা তো বলবে। দাদা কেমন আছে?
বৌদি, তোমার কি বলবো জানো তো, দাদা বাচ্চা নেই জানো।
কি বলছো কি তুমি এটা? হে ভগবান!
কি হলো বৌমা, কি হয়েছে? কি হয়েছে? আমি তোকে তখন থেকে বলছি যে আমার বড় খোকা কোথায়, ছোট খোকা কোথায় গেছে, তুমি তো কিছুই বলছো না। হ্যালো রনা, তুই কোথায়?
মা, আমি হসপিটালে আছি মা।
হসপিটালে কেন? কিসের জন্য? কাকে, কার কি হয়েছে? তোর কি হয়েছে?
আমার তোমাকে আমি সব এসে ঘটনাটা বলছি মা, আমি বাড়ি আসছি, আমি এসে তোমাকে সব বলছি মা।
বৌমা কাঁদছে কেন? তুই বাড়ি আসবি?
হ্যাঁ আমার বাড়ি আসছি, এসে তোমাকে ঘটনা বলছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়। কি হয়েছে বৌমা? আমার ছোট ছেলে কি বললো তোমাকে? হ্যাঁ, কেউ কোনো কথা বলছো না, আমি কিভাবে কি বুঝবো বলো তো? দাঁড়াও, জল নিয়ে আসি তোমার জন্য আমি।
পিয়া বাবা আর নেই পিয়া।
বৌমা, এ নাও জল খাও বৌমা।
না খাবো না,
রণ আসেনি এখনো? রণ আসেনি, কিছুই তো আমাকে বলছে না।
মা,
কি হয়েছে রে বাবু? বৌমা কাঁদছে কেন?
মা দাদা নেই পৃথিবীতে।
কি বলছিস তুই?
হ্যাঁ মা, কান্নাকাটি করো না মা, দাদা মা। হ্যাঁ বৌদি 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 শান্ত হও, বৌদি শান্ত হও।
কি বলছিস? কি হয়েছিল আমার বড় ছেলে?
মা কান্নাকাটি করো, সব পরে বলবো মানে তুমি বসো।
আমার বড় ছেলে
তোমরা কান্নাকাটি করলে মা আমি কি করবো বলো? তোমরা কান্নাকাটি করো না মা, কান্নাকাটি কান্নাকাটি বৌদি কান্নাকাটি করো না মা। মা আমি তো আছি, তুমি কান্নাকাটি করো না মা।
তোর মার চোখে জল, তোর বৌদির চোখে, কি তোর চোখে কোনো জল নেই, কোনো উত্তর কিনে দিচ্ছে এগুলো তো খাবেলে তো কোনো তোর কোনো।
দেখেন কাকাবাবু, আপনি পাড়াটা মুরব্বী, আপনাকে আমি যথেষ্ট সম্মান করি। আপনি এসব বাজে কথা বলবেন না, ঠিক আছে? বাজে কথা বলবেন না আপনি। আর শুনেন, দাদা মরেছে, দাদার নিয়তি ছিল, দাদা চলে গেছে, দাদা মারা গেছে। শুনুন, আপনি দাদার যে যতদিন নিয়তি ছিল দাদা চলে গেছে পৃথিবী ছেড়ে, ঠিক আছে? দেখেন আপনারও যেতে হবে, আমারও যেতে হবে, আমার মায়েরও যেতে হবে, আমার বউ যেতে হবে, সবারই যেতে হবে ধাপে ধাপে, ঠিক আছে? মা, ও মা শোনো মা, আমি হসপিটালে যাচ্ছি।
হসপিটালে যাবো আমি।
আমি দাদা আমার বন্ধু, আমার সব বন্ধু বান্ধব ওরা সব অ্যারেঞ্জমেন্ট করে রাখছে, ওরা সব কিছু করে আমি এখন যাচ্ছি।
কে আছে ওখানে?
আমি সব কাজ করে একবারে চলে আসবো।
এখানে আর আসবি না, তাহলে আমরা সবাই যাবো।
না মা, এখন না মা, তোমাদের যেতে হবে না মা,
চলো আমরা দেখবো।
না,
না না আমি
তোমরা গেলে ভেঙে যাবো মা।
আমি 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 আমার ছেলেটাকে একটু দেখবো না বাবা,
বৌদি তোমরা কেউ যেতে হবে না মা। মা আমি তো আছি মা, তুমি মা, মা তুমি শান্ত মা। মা
শেষ দেখাটা দেখতে দাও ভাই, এরকম
শেষ দেখাটা একটু
বৌদি
করো না।
দেখবো না।
তোমরা বসো, ও মা তোমরা থাকো মা।
না না চলো।
না না না, আমিও যাবো, চলো
সেটা কাকাবু আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যাবেন কি যাবেন না।
চলো, আমি পাড়ার মরবি তো, চলো আমিও যাবো, তোমাদের আমি যা যা দরকার করবো।
উফ, আবার কে ফোন করলো এই টাইমে? হ্যাঁ বলো, কি বলছো? কি কি দেখা দেখা করতে হবে? তুমি কি কি করে বলো গো তুমি এই কথাটা? তুমি জানো আমার বদ্দা মারা গেছে, আর এখন আমার বিশাল দায়িত্ব আছে, আমার বৌদিকে আমার দেখে রাখতে হবে। কি বলছো? এ তো মাথা খারাপ হয়ে গেছে তোমার? তুমি তো সবই জানো। কি তুমি শোনো না, তোমার যদি কোনো, তোমার বাবা মা যদি কোনো সম্বন্ধ দেখে, তুমি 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 ভালো ছেলে দেখে তুমি একটা বিয়ে করবে। তোমার আমার কি বলো, আর আমার সাথে তোমার যদি তুমি যদি আমার সত্যি ভালোবাসে, তাহলে কিন্তু তোমার 10 বছর আমার অপেক্ষা করতে হবে। আর কেন আমার দায়িত্ব এখন বৌদির উপর আমার দায়িত্ব আছে এখন। ছোট্ট একটা আমার ভাইজি আছে, বোঝো না? ঠিক আছে, তুমি যদি পারো অপেক্ষা করো, না তুমি একটা ভালো ছেলে দেখে তুমি বিয়ে করো না, যাও। ঠিক আছে, ওকে। না না না, ঠিক আছে, রাখো। উফ, বৌদি, বৌদি,
হ্যাঁ বলো।
বলছি একটু আমি একটু বাজার করে এনেছি, কেন বলতো দাদা মরে যাওয়ার পর তো আমরা ভালো মন্দ কিছু খেতে পারিনি। আজকে সবাই বসে আমরা আমরা একসঙ্গে খাবো। পিয়া মাকে তো আমি খাওয়াতে পারিনি কিছু এখনো ভালো মন্দ কিছু।
তুমি তো কোনো কাজ বাজ করো না, তা এতগুলো বাজার আনলে কি করে? টাকা পেলে কোথায় তুমি?
বৌদি আমি না কোনো খারাপ কাজ করিনি। আমার যে টাইটানের ঘড়িটা আছে না, আমি ওটা বেচে দিচ্ছি বৌদি 2 হাজার টাকা।
ওটা তো খুব তোমার প্রিয় ঘড়ি ছিল, খুব শখের ঘড়ি ছিল, তুমি ওটা বেচে দিলে?
বৌদি তোমাদের জন্য আমি একটু করতে পারবো না ঘড়ি দিয়ে, আমি তোমাদের জন্য আমি আমার জান দিয়ে দিতে পারবো বৌদি। শোনো না বৌদি, তুমি রান্নাটা করো, হ্যাঁ আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো, ঠিক আছে? বৌদি ওদিকে একটু শোনো না, বলছি তোমার আর পিয়ামার যা দরকার লাগে তুমি অন্তত আমাকে বলো, এটা কোনো সংকোচ করো না, ঠিক আছে?
হ্যাঁ বলো। কেন তোমাকে বলতে যাবো?
বৌদি আমি যেটা বলেছি সেটাই তুমি করবে, আমার ডিসিশন ডিসিশন, যেটা আমি তোমাকে বলেছি সেটাই তুমি করবে। তোমার যা লাগবে, তোমার পিয়ামার যা লাগবে আমি সব এনে দেবো,
ঠিক আছে।
ঠিক আছে বৌদি? তুমি তাড়াতাড়ি রান্না করো।
রনক,
হ্যাঁ মা।
দাঁড় করা। হাতের ঘড়িটা এত দামি ঘড়ি তুই কোনোদিন কাউকে ছুঁতে দিসনি। তোর বড় ভাই কতবার বলেছে যে ভাই ঘড়িটা একদিন আমায় পড়তে দে, তুই দিসনি। আর তুই ঘড়িটা বেচে তুই বাজার নিয়ে আসলি কেন?
মা দেখো দাদা মরে যাওয়ার পরে এখনো আমাদের কোনো ভালো মন্দ কিছু খেতে পারিনি, ঠিক আছে? সেই জন্য আমি ঘড়িটা বেচে বাজার করেছি, তাতে কি হয়েছে বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তুই যে আবার তোর বড় বৌদিরে ডেকে তুই বললি যে বৌদি তোমার যা লাগবে আমাকে বলবে আমি এনে দেবো, এটা তুই কেন বললি তুই?
মা দেখো দাদা মরে যাবার বৌদির দায়িত্ব আমায় নিতে হবে মা, সব ওদের দায়িত্ব আমারই মা, এখন আমি সব কিছুই এনে দেবো মা।
কাকাই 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 আমার, ও কাকাই কাকাই
কি বলো মা?
কাকাই কাকাই, আমার জন্য চকলেট এনেছো?
হ্যাঁ এনেছি মা, তোমার ঘরে আছে, চলো চলো।
শোন আমি একটা কথা বলি, ওটা তোর বউ না, ওটা তোর বৌদি, মনে করে রাখিস কথাটা কিন্তু।
মা আমি জানি তো মা, কিন্তু আমার তো দায়িত্ব আছে এখন না, দাদা মরে যাবে এখন বৌদি তো একদম অসহায় না মা, এই আমার এই বাচ্চা মেয়েটা অসহায়, ওদের জন্য আমি করবো না তো কাদের জন্য করবো মা?
ঠিক আছে, সব কথার পরে একটা কথা মাথায় রাখবে, ওটা তোমার বউ না, ওটা তোমার বৌদি, সেই মাথায় সেটাই রাখবে তুমি।
ঠিক আছে মা, চলো মা।
মা,
হ্যাঁ বলো
আপনার সঙ্গে একটু কথা ছিল।
তো, বলো।
বলছি আমি না বাপের বাড়ি চলে যেতে চাই।
বাপের বাড়ি যাবে সেটা তোমার ব্যাপার মা,
হ্যাঁ, আমি এখানে থেকে কি করব, বরঞ্চ ভাবছি পিয়াকে নিয়ে বাপের বাড়িই চলে যাই।
যাও চলে যাও, তুমি যেটা ভালো বুঝবে সেটা করবে, যাও চলে যাও।
ঠিক আছে।
মা কি হয়েছে? একদম যাওয়া না বৌদি, আমি তোমাকে যেটা বললাম সেটা, কোনো বাপের বাড়ি যাওয়া হবে না। আমি যেটা মা একদম না
কেন রে? যাক না, যেতে চাইছে বাপের বাড়ি চলে যাক, এখানে থেকেই বা কি করবে?
মা, একদম মা, আমি বারণ করেছি যখন একদম যাবে না মা। দাদা মরে যাওয়ার পর এখন যদি বৌদি চলে যায় লোকে আমাদের খারাপ বলবে মা।
কোনো খারাপ বলবে না, যাক সে যাবে না বাপের বাড়ি, এখানে থেকেই বা কি করবে?
মা মা অসুবিধা কি আছে, আমি তো বৌদির দায়িত্ব নিচ্ছি, বৌদি যা লাগবে আমি সব এনে দেবো, পিয়া আমার যা লাগবে আমি এনে দেবো।
ও মা, তোর একটা ভবিষ্যৎ নেই? তুই তোর বৌদির দায়িত্ব নিবি, তোর ভবিষ্যৎটা কি হবে তাহলে?
ঠিক আছে মা, সে পরে দেখা হবে। বৌদি তোমাকে যেটা বলেছি একদম যাবে না কিন্তু, ঠিক আছে? যাও তোমার ঘরে তুমি চলে যাও।
তুই না রণ সবটা একটু বাড়াবাড়ি করিস, পাড়ার লোকে শুনলে কি বলবে? লোকে তো খারাপ বলবে,
মা পাড়াতে এটার থেকে বাজে লোক আছে, দাদা মারা গেছে, বৌদি যদি চলে আর লোকে বেশি বাজে বলবে মা আমাদের।
বেশি বাজে বলবে। তুই আমার একটা বিয়ে আলা ছেলে, তুই রয়েছিস, তোকে এখনো বিয়ে দিতে পারি না। তোর বৌদি কচি বৌদি, তোর বৌদি অল্প বয়স, স্বামীটা মারা গেছে, তারপর লোকে বলবে না তোর সাথে ওরা একটা বদনাম দেবে না, এ কি? আর তুই সেই বৌদি বৌদি করে গেল পাল, কি বলতো বৌদি কি তোকে জাদু করেছে নাকি?
মা আমি যেটা ডিসিশন নিয়েছি নিচ্ছি, ঠিক আছে? বৌদি এখানেই থাকবে, কোথাও যাবে না।
যা পারিস কর।
কে আবার ফোন করলো? উফ, আবারও করেছে রে। হ্যালো,
হ্যাঁ রণ,
বলো।
তোমার কি ব্যাপার গো? আমার সঙ্গে দেখা মাখা করছো না নাকি? আমার উপরে কোনো ইন্টারেস্ট নেই তোমার আর?
দেখো আমার দাদা মারা যাওয়ার পর আমি কি বলতো, আমি সত্যি একটু অন্য মানসিকতার ভিতরে আছি।
না।
বলো তুমি কি বলছো তাড়াতাড়ি বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝি কি মানসিকের ভিতরে তুমি আছো। ওই যে তোমার বিধবা বৌদি আছে না, এখন হয়তো তার প্রেমে হাবুডুবু খাচ্ছ, বলছি বিধবা বৌদি পেয়েছো আর আমার কথা তোমার মনে পড়ে, তাই না?
দেখো একদম বাজে কথা বলবো না আমার বৌদির নামে, ঠিক আছে? একদম বাজে কথা বলবো না, ভদ্রভাবে কথা বললে বলো, নাহলে তুমি বলো না আমার বৌদির নামে কোনো বাজে কথা। আমার বৌদি হলো নিষ্পাপ, পবিত্র, মতো ফুলের মতো পবিত্র, ঠিক আছে?
ঠিক আছে, আমি দেখবো দেখবো। তুমি যদি আমাকে বিয়ে না করো আর ওই বৌদিকে নিয়ে তুমি ওই বাড়িতে থাকো কি করে সেটাও আমি দেখে নেবো, বুঝেছো তো? আমি এত সহজে তোমাকে ছেড়ে দেবো না। তোমার এই বিধবা বৌদির সঙ্গে লটর পটর আমিও দেখে নেবো।
ঠিক আছে তুমি রাখো, তুমি আমাকে দেখে নিও, যাও
ঠিক আছে।
রাখো। থার্ড ক্লাস একটা মেয়ে একটা। বৌদি, বৌদি,
হ্যাঁ বলো।
বৌদি শোনো না, তুমি সবসময় সাদা শাড়ি পরো না, ভালো লাগে না জানো তো। দাদা থাকলে কি তুমি পরতে এগুলো? বৌদি তোমার জন্য না আমি দুটো শাড়ি নিয়েছি, তোমার শাড়ি দুটো পছন্দ দেখো তো।
তুমি এই শাড়ি নিয়ে আসলে কেন ভাই? আমি তো এই শাড়ি পরতে পারবো না এখন।
তুমি পরবা, কিচ্ছু হবে না শাড়ি,
না ভাই, আমি এগুলো পরতে পারবো না, তুমি তো জানো তোমার দাদা এখন বেঁচে নেই।
ঠিক আছে? তুমি বৌদি ও যা তুমি সাদা পরলে তোমার ভালো লাগে না। শোনো না, তুই আমার জন্য একটা জামা এনেছি, ঠিক আছে? তুমি তাহলে ঘরে চলে যাও, আমি একটু
শাড়িগুলো আমি পরবো কি করে বলো তো? পাড়ার লোকে কি বলবে?
আরে কে কি বললো তোমার সেই চিন্তা করতে হবে না, তুমি তুমি আমি যেটা বলেছি সেটাই তুমি করবো। এই শাড়িগুলো তুমি পরবা। আর পিয়া আমাকে জামাটা এনেছি, যাও আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি রান্না বান্না করো।
তুই
বসো।
তোর বৌদির জন্য দুটো দামি শাড়ি আনলি, তারপরে পিয়ার জন্য দেখলাম একটা জামা প্যান্ট এনেছিস। তুই এত টাকা কোথায় পেয়েছিস?
মা আমি একটা কারখানায় কাজে ঢুকেছি মা। মা মা মাল মাল মালগুলো বয় না, সেই ট্রান্সপোর্টের ব্যবসা, সেই কাজে ঢুকেছি মা।
হ্যাঁ, ও বাবা, যে ছেলে আমার কোনোদিন কাজ করেনি, বন্ধু বান্ধব সবসময় আড্ডা মেরে গায়ে হাওয়া লাগিয়ে বেরিয়েছে, আর সেই ছেলে এখন কাজে যাচ্ছে, ব্যাপারটা কি?
মা দেখো বৌদির দায়িত্ব আমার নিতে হবে না মা।
আচ্ছা, মানে ওটা বৌদি?
মা বউ দেখো, বৌদি সবসময় একটা সাদা শাড়ি পরে থাকে, সেই জন্য আমি দুটো শাড়ি নিয়েছি, আবার পরে দুটো এনে দেবো মা। আবার দুদিন কাজ করিনি আমি। আর
ও আবার দুটো এনে দিবি?
মা দায়িত্ব নিতে হবে না বৌদির আমার, তুমি বলো মা।
ও
ও আমি তাহলে আসি, তুমি আমি ঘরে যাচ্ছি। বৌদি সবসময় মন মারা হয়ে বসে থাকে।
ও বাবা, বৌদি মনমরা হয়ে বসে থাকে, বৌদি সাদা শাড়ি পরে, বৌদি ভালো মন্দ খেতে পারে না। আমার ছেলের এখন বৌদির দিকে বেশি নজর। জিনিসটা কি খারাপের দিকে যাচ্ছে না? আমার এরকম একটা ছেলে আর ওই অল্প বয়সের একটা আমার বড় বউ, আমার কি এইভাবে রাখাটা উচিত হয়েছে? পাড়ার লোকে যদি কখনো কোনো কিছু বলে বসে তখন আমার মাথাটা কাটা যাবে না? আমাকে তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
ও রণবাবুজি,
আরে দাদা আসেন, বসেন বসেন।
কি ব্যাপার? পাড়া কি শুনছি, কি শুনছি সব বলা কওয়া করছে।
পাড়ায় কি বলা কওয়া করছে দাদা?
এই যে রণ, আপনার যে বড় বৌমা সঙ্গে নাকি লটর পটর চলছে নাকি
আমার ওই বড় বৌমা আমার ছোট ছেলের সাথে?
আর রণর সঙ্গে? হ্যাঁ,
কি বলছেন আপনি দাদা? ছি ছি ছি,
পাড়া সব বলা বলা করছে কিন্তু।
পাড়ায় সবাই বলা বলি করছে।
হ্যাঁ,
বলেন দাদা, সত্যি।
রণ কোথায়?
রণ তো ঘরে আছে, রণ কোথায় যাবে? ও কাজ করে এসে ঘরে থাকে।
নিশ্চয় বৌদির সঙ্গে আছে।
ছি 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 দাদা, এই ধরনের কথা কেন বলছেন? আমি তো রয়েছি এখানে, বৌদির সাথে কেন থাকবে?
আপনাকে মনে পড়ে আপনাকে যেদিন আপনার বড় ছেলে মারা গেছিলো, আমি এখানে এসে আপনাকে কী বলছিলাম? নিশ্চয়ই এই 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 কাজটা আপনার বড় ছেলের যে কাজটা না, আপনার ছোটো ছেলে বড় বৌমার কোনো একটা লটবট আছে, ওগুলো নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। ঠিক আছে, যাই হোক, আমি কিছু বলবো না, কিন্তু এরপরে আমার মিটিং না রাখতে হবে, মনে হচ্ছে মিটিং রাখতে হবে একটা।
কি বলছেন আপনি?
দেখেন, আপনারা বললাম আমার যেটা ভালো মনে হলো, আপনিও একটা ভালো মানুষ, আমার মনে হলো বলতে ইচ্ছা হলো, তার জন্য আপনার বলতে আসলাম। দেখেন আপনি, ঠিক আছে, আমি আসছি।
মা মুরব্বী সাহেব কি বলছে, কি মিটিং ডাকতে হবে কি বলছে উনি এসে?
উনি এসে বলছে পাড়ার মধ্যে সব গিরি পড়ে গেছে, তোর বৌদির সাথে তোর একটা সম্পর্কে রয়েছিস, তারপরে তোর দাদাকে তোরা দুইজন ষড়যন্ত্র করে মেরেছিস, তোদের বিয়ের মানে তোর দাদা মরে যাওয়ার আগের থেকেই নাকি তোদের সম্পর্ক আছে।
মা দেখো কে কি বললো না, ওইগুলো কানে লাগাবো না, ঠিক আছে? আমার বাবা ওইসব করে এইসব কোনো ব্যাপার না, দাদা মরে যাবে, মরে যাবে বৌদি, আমি ওর আমার দায়িত্ব নিতে হচ্ছে, এই জন্যই মা। এই তুমি কে কি বললো তুমি একদম শুনবা না ওইসব।
যাই হোক,
কে কি বললো সবসময় কানে নিয়ে বসে।
মা,
বলো।
বলছি আমি না কদিন একটু বাপের বাড়ি যেয়ে থেকে আসি।
যাও তাহলে, অনেকদিন তো যাওইনি,
হ্যাঁ, বাবার শরীরটাও ভালো নেই।
তো যাও কিছুদিন থেকে আসো।
তাহলে আমি বরঞ্চ আসি মা।
হ্যাঁ যাও।
মা কি বলছে বৌদি?
বলো। ও কদিনের জন্য বাপের বাড়ি যাবে, কদিন বাপের বাড়ি ঘুরে আসুক, ও তো যায়নি।
ঠিক আছে মা, আমি তাহলে বৌদিকে দিয়ে আসি বাপের বাড়িতে।
তুই কেন যাবি?
মা বৌদিকে বিয়ে আমাকে ছাড়াবে না একা মা।
না না, মা যখন বলছে তোমার যেতে হবে না।
না আমি যা বলছি তাই মা, আমি ওদের দিয়ে চলে আসবো। আমি ওদের দিয়ে আসছি মা, ওদের দিয়ে আমি চলে আসবো।
ঠিক আছে যাও।
চলো।
বিরানো তো বিরানো কোথায় যাচ্ছি? তো বিরানো কালারটাই তো পুরো চেঞ্জ করে দিই, ব্যাপার কি ভাই?
দেখেন কাকাবু, আপনাকে আমি ফেরদার বলছি, আপনি কোনো বাজে কথা বলবেন না আমার বৌদির সম্বন্ধে, ঠিক আছে? কখনো আর বাজে কথা বলবেন না। আপনাকে আমি যথেষ্ট সম্মান করি, সেই সম্মানটা রাখবেন, অতিরিক্ত কিছু করবেন না, ঠিক আছে?
7-7টা দিন হয়ে গেল, ছেলেটার না কোনো খবর না কোনো খোঁজ।
মা,
এই 7 দিন পরে তোর আসার টাইম হলো, তুই যে বললি মা আমি বৌদিকে বাপের বাড়ি রেখে আমি চলে আসবো।
মা ওকে কিছু বলো না ভাইকে।
মা আমি তো আসতেই চেয়েছিলাম মা,
আমার বাবাই আসতে দেয়নি, বললো এতদিন পরে যখন এসছে ওকে রেখে দি, গাছে আম টাম পেকেছিল তো, তাই আর আসতে দেয়নি মা। চলো ভাইয়া।
আমাকে আসতে নি, আমি কি করবো মা? আমি ঘরে যাচ্ছি।
হ্যাঁ মা।
বসো, তোমার সাথে আমার কথা আছে। তোমাকে একটা কথা বলি শোনো, তোমার স্বামীটা মারা গেছে কিন্তু, এটা তুমি খেয়াল রেখো, ভুলে যেও না যে তোমার স্বামীটা, তুমি বিধবা, আর আমার ওটা ছোট ছেলে মানে তোমার দেওর। এমন কোনো কাজ করো না যাতে লোকে খারাপ নজরে দেখে, বুঝতে পেরেছো? অলরেডি পাড়ায় কিন্তু ঢিঢি পড়ে গেছে বাজে কথা। আমি চাই না যে তোমাদের দুজনকে নিয়ে কোনো রকম কোনো সমালোচনা হোক। আর তার মানে কি তুমি কি তোমার দেওরের সাথে কি তোমার কোনো প্রেম ভালোবাসা আছে নাকি?
ছি ছি মা, এসব কথা বলবেন না, শোনাও বাপ।
মনে থাকে যেন কথাটা।
মা, মা বৌদির কি হলো?
জানি না কি হলো।
বৌদি চলো চলো এই ঘরে চলো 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 তুমি। বাবা গা তো পুড়ে যাচ্ছে জ্বরে। আমি এখন একটু গ্লুকন-ডি জল খাওয়াই, তারপরে দেখি ডাক্তার ওষুধটা নিয়ে আসি। বৌদি, বৌদি ওঠো ওঠো, গ্লুকন-ডি জলটা খেয়ে নাও।
হ্যাঁ ভাই।
ওঠো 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 ওঠো, খেয়ে নাও জলটা খেয়ে নাও।
সাবাস সাবাস, এটাই আমার দেখার বাকি ছিল, যেটা সেইটাই। ঠিক আছে, আমি পাড়ার লোককে ডেকে আছি, ঠিক আছে, দেখছি আমি।
কি করছেন ভাই? দেখো কাকাবাবু দরজা আটকে দিল।
কাকাবাবু কি করছেন কাকাবাবু?
আপনার জন্য আমি একদম দাঁড়িয়েছিলাম,
আমি একটু গেছিলাম ওই পাশের গ্রামে শেফালিদের বাড়ি গেছিলাম।
আপনার বাড়ি এসেছিলাম, আপনার বাড়িতে আপনার যে ছোট ছেলে, আপনার বড় বৌমা, যা দৃশ্য দেখলাম, আমার পাড়ায় মিটিং ছাড়া ডাকা ছাড়া কোনো উপায় নেই।
কি বলছেন দাদা?
আমার মুখে কোনো বলার কিছু নেই, কিন্তু মিটিং রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, মিটিং পরে ডাকবেন, আপনি ঘরে আগে ঢুকি, ওদের সাথে কথা বলি চলুন, তারপরে লোকজন ডাকবেন। এটা মান সম্মানের ব্যাপার আছে, আপনি তো সবই বোঝেন দাদা। আসুন ঘরে আসুন, দেখি কি। ছাড়ুন এটা, ছাড়ুন।
মা, আমি ঘরে আসার পরে দেখি কি বৌদির খুব জ্বর, তা আমি একটু গ্লুকন-ডি জল খাই দিলাম আর ভাবলাম যে ওষুধ না দেবো, তখন কাকাবাবু এসে দরজাটা বন্ধ করে নিয়ে করে রাখলো।
শুনুন দিদি, আমি যা দেখছি, দরকার আমি পাড়ায় মিটিং রাখছি, এই মিটিংয়ের বিচার করবো আমি।
ঠিক আছে, আপনি চলুন ওই ঘরে বসে কথা বলবো। এসো এসো বৌমা আসো, ওই ঘরে বসে কথা হবে।
চলো বৌদি।
আজকে এই বিচারটা হবে, এইসব নোংরামি পাড়ার মধ্যে চলবে না। এই বিচারটা আজই করবো, আজই পাড়া এই বিচারটা করে আমি পুরো এখানে পাড়া হাঁটাবো। এই যে তোমার দাদাকে, যে তোমার দাদা মারা পুরো তো দুজনে পেলাম, পুরো দুজন প্ল্যান করে তোমার দাদাকে মেরেছিল। এটা বিচারটা করবো, বিচারটা আমার এমনি হয়ে গেছে বিচার করা।
আপনাকে আমার দাদা কেন মরলো? আমার দাদা জানেন ঋণে জর্জরিত হয়ে গেছিল জানেন, প্রচুর টাকা ঋণ ছিল। আপনার থেকেও তো এই জমিটা বাড়ি বিক্রি করে আপনাকে দিয়ে টাকা নেয়নি, সেই টাকা নিয়ে বাইরে গেছে, দাদার টাকাটা চুরি হয়ে গেছে। দাদা প্রচুর টাকা ঋণে, দাদা আমাকে যাওয়ার সময় বলে গেছিল যে তুই ভাই তোর বৌদিকে আর আমার পিয়ামাকে দেখিস। প্রচুর দাদা প্রায় 20 লাখ টাকা দেনা ছিল, দাদা আর চাপ নিতে পারছিল না, সেই জন্য দাদা আত্মহত্যা করেছে। তার ফলে আমাকে সব বলে যাবার, সেই জন্য আমি বৌদি আর আমার পিয়ামার পুরো দায়িত্ব আমি নিয়েছি। তাই তো আমার কোথায় অন্যায় বলুন?
কি বলছিস, কি বলছিস বাবা,
সেটা আমার মাও জানেন, আপনি জানেন?
আমাকেও তো কখনো বলেনি মা এইসব কথা।
কি বলছিস? তোর দাদা এত টাকার ঋণ মাথায় বোঝা ছিল?
হ্যাঁ মা, আমাকে সব বলতো মা, দা ভাই আমাকে,
কিন্তু মা আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম তুমি কি কিছু টেনশন করছো? বলতো না রমা, আমার কোনো টেনশন নেই।
তোমাকেও মা বলতে বারণ করেছে দাদা, সব কিছু আমাকে শেয়ার করতো মা। আর আপনি এখন আপনি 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 বিচার দেখেছেন
তাই এই কথাটা আমরা একটু একটু আমাদের বলতে পারতেন একটু। এই তোমার দাদা
কাকাবু, এটা কি বলবো বলুন তো? এটা তো আমার দাদা ভালো, আমি একজনই বাঁচতাম, সেটা হলো আপনার মেয়ে। আর আপনি এই বৌদি নিয়ে বলেছেন না, এই বৌদি হলো পবিত্র। আমার মাকে যে শ্রদ্ধা করি, আমার সেই বৌদিকেও আমি সেই শ্রদ্ধাটা করি। আর ভালোবেসেছি আপনার মেয়েকেই আমি। আর আপনি পবিত্র মতো বৌদির নামে দিয়ে আপনি আপনি নোংরামো কথা বলছেন।
সত্যি বাবা, আমিও তো বুঝতে পারিনি জানিস, আমারও তো চোখে ধাঁধা লেগে গেছে। আমিও তো ভেবেছিলাম যে হয়তো বৌদির সাথে তোর কোনো সম্পর্ক আছে, আমি তো এটা ভাবিনি বাবা। সত্যি আমাদের মানে চোখে একরকম দেখা হয়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। চোখের দেখাটা সত্যি হয় না কখনো।
সত্যি দিদি আমরা ভুল করেছি, সত্যি কথা।
অনেক সময় চোখের দেখাটাও আমরা সেটা ভালো চোখেও হতে পারে, কিন্তু আমরা সেটা বুঝি না। সত্যি বাবা আমাদের ভুল হয়ে গেছে বৌমা, ভুল হয়ে গেছে, ভুল
আমার ভুল, আমার সত্যি ভুল আছে বৌমা।
মা দাদা মরার সময় বলেছে তোর বৌদিকে তুই দেখে রাখিস, তার সেই
হয়ে গেছে।
কাকা বাবু,
যে টেনশন ঢুকে গেছে সেই থেকে আমি আমার।
কাকা বাবু, কিছু মনে না করেন, ও কিন্তু আপনার মেয়েকে খুব ভালোবাসে, তাহলে বিয়ের ব্যবস্থা করুন ও জনের সঙ্গে।
দিদি তাহলে একটা কাজ করো, আমার মেয়ের সঙ্গে বিয়ে ব্যবস্থাটা করি।
ঠিক আছে, আপনারা যেটা ভালো বোঝেন করুন। ও তো বসে আছে, আমার সঙ্গে দেখা হয়েছিল, বলেছে। তাহলে বাবা কোনো আপত্তি নেই তো?
না মা,
তোমার ওই বাড়ির চিন্তা করতে না, আমি দেখছি, কিন্তু আমি দাদা বিয়ে ব্যবস্থা করছি। দিদি আসছি দিদি, হ্যাঁ আসছি
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, নমস্কার।
বাবা, আসছি।
বাবারে যাক, কিছু মনে করিস না বৌমা, তুমি কিছু মনে করো না
না মা।
না মা, আমি কিচ্ছু মনে করিনি।
বৌমা, ঠিক আছে? পিয়ামা তো স্কুলে গেছে, পিয়ামাকে স্কুল থেকে আসলে আমি সেইভাবেই রাখবো পিয়ামাকে। চল আমরা তাহলে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জবা চক্রবর্তী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ভিডিওতে আপনি সবার আগে আমাদের ভিডিওটা দেখেন, দেখে এবং কমেন্ট করেন। আর আপনার কমেন্ট করে সত্যি আমরা খুব সন্তুষ্ট এবং খুব ভালো লাগে আপনার কমেন্ট। আর সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। জলি শিকদার, এরা প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট করে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।